আসসালামু আলাইকুম। কিছু কথা বলার জন্য আসলাম। কথাগুলো হঠাৎ করে কিছু কিছু ঘটনা থেকে মনে হলো কথাগুলো প্রকাশ করে মানুষের সামনে, কারণ কথাগুলো প্রকাশ না করলে অনেক সময় নিজে নিজে অনেক কষ্ট পেতে হয়। সেই জন্য কথাগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা বানানো। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন। আমি যে কথাগুলো বলবো, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই, কিন্তু একদিন তারও কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আমি বলবো, অনেক মানুষ রাজপ্রাসাদে ছিল, টাকা বাড়ি গাড়ি অনেক কিছুই ছিল, অনেক দেখা গেছে সেগুলো আল্লাহ পাক কেড়ে নিয়ে গেছে। হয়তো তার জেলখানায় তার মৃত্যুবরণ করতে হয়েছে, হয়তো দেশ ছেড়ে পালানো হয়ে পালাতে হয়েছে, হয়তো সে তার মাটিটা পর্যন্ত দেশের মাটি দেশের মাটিতে ভাগ্য হয় নাই। তাই আমি বলবো, যারা এই ক্ষমতা পান, যাদের টাকা পয়সা গাড়ি বাড়ি আল্লাহ পাক দিছে, সবার কাছে আহ্বান থাকবো, আপনারা যারা ক্ষমতা পাবেন তারা কখন ক্ষমতাকে অপব্যবহার করবেন না। আর যাদের টাকা বা টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, যাদের সাধারণ সাধারণ জনগণ গরিব মানুষ আছে, তাদেরকে অবহেলা করবেন না। কারণ যাদের টাকা পয়সা নাই, গরিব মানুষ, এদেরকে সাহায্য সুবিধার হাত বাড়িয়ে দিবেন। আর যারা ক্ষমতা আল্লাহ পাক দান করে, এই ক্ষমতাগুলো সঠিক জায়গায় ব্যবহার করবেন। তাহলে এই কাজগুলো যদি করেন, তাহলে মৃত্যুর পর সবাই দোয়া করবে, আর কখনো দেশ থেকে পালিয়ে যেতে হবে না। সুসম্মান মতো তাদেরকে এই দেশি মানুষ মাটি দেবে, তাদের প্রশংসা করবে, তাদের জন্য দোয়া করবে। আর যখন ক্ষমতা পাবেন, মানুষকে মানুষ মনে করবেন না, আইনের মতো কাজ করবেন না, বেআইনি কাজ করবেন। মনে মনে ভাববেন যে আমি ক্ষমতা, আমি যেটা বলবো সেটাই আইন। আর যাদের টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, তারা মনে করবেন আমাদের জীবনটা এইভাবেই যাবে, আমরা গরিব দুঃখী মানুষের কাছে গিয়ে নিজেকে ছোট করব না। এরকম মন মানসিকতা যারা থাকবেন, তারা দেখবেন মৃত্যুর পর হয়তো কেউ দেশ ছাড়া হয়ে যাবে যাবেন, হয়তো কেউ কারাগারে থাকবেন, হয়তো বা কেউ দেশের মাটিটা পর্যন্ত ভাগ্যে থাকবে না।
মানুষের দোয়া ডাক পর্যন্ত, দোয়া তো করবে আগে বাসে, দেশের মাটিটাও আপনাদের ভাগ্যে জুটবে না। তাই বলবো, আল্লাহ পাক যেটাই দান করুক, সৎ রাস্তায়, সঠিক রাস্তায় ব্যবহার করবেন, তাহলে মরার পর মানুষের ভালোবাসা পাবেন, মানুষের দোয়া পাবেন, আর দেশের মাটিটা ভাগ্যে থাকবে। এটাই সত্যি, এটাই বাস্তব। কথাই বলে যাহার নাই ডিগ্রি সে যদি হয় একবার গেলি, তার কথাগুলো হবে সবসময় সত্যি। ভালো থাকবেন।